চারিদিকটা দেখো, পুরো মাঠের পর মাঠ শুধু সবজি চাষ করা হয়েছে। আর এই মাঠের মধ্যে কি করে যে হঠাৎ করে একটা কলেজ গজিয়ে উঠেছে আমি সেটাই বুঝতে পারলাম না। আমাদের এই কলেজে আজকে পরীক্ষা রয়েছে বিএডের প্র্যাকটিকাম, সেই জন্যই এসছি।
পরীক্ষা দিয়ে বাড়ি এসে দেখি যে আমার পার্সেল চলে এসছে, তাই ভাবলাম দেরি না করে তোমাদের সাথে শেয়ার করে দিই। মেনলি এগুলো না শীতের যে যে এসেনশিয়াল লাগে স্কিন কেয়ারের জন্য সে সব কিছু আমি নিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অলরেডি আমি এটা ওপেনও করে ফেলেছি। আসলে এত এক্সাইটেড ছিলাম যে তাড়াতাড়ি করে আমি ওপেন করে নিয়েছি। আজকে একটু কেক কাটিং হবে, কারণ এই দিনে দু হাজার বারো সালে তোমাদের দাদাভাই আমাকে প্রপোজ করেছিল। সেই থেকে আমরা এই দিনটাকে আমাদের ম্যারেজ সরি ম্যারেজ বলছি লাভ অ্যানিভার্সারি হিসাবে পালন করি।
গুড মর্নিং এভরিওয়ান, সকালটা শুরু করলাম চা খাওয়া দিয়ে। চাটা খেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এলাম সোনারপুর স্টেশনে। এখন আমি ট্রেনে করে যাব শিয়ালদা, কারণ আজকে আমার এক্সাম রয়েছে। ট্রেনও চলে এসছে, ট্রেনে করে চলে এলাম শিয়ালদা। এবার শিয়ালদা থেকে আমাকে যেতে হবে বহিরা কালীবাড়ি। আবারও দেখো ট্রেনের জন্য ওয়েট করছি শিয়ালদাতে। তারপরে চলে এলাম বহিরা কালীবাড়ি, যেখানে আমার আজকে এক্সাম রয়েছে। এ দেখো মাঠের পর মাঠ, পুরো চারিদিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু মাঠ, ঘরবাড়ি সেরকম দেখাই যাচ্ছে না। আর এর মধ্যে আমি একা একা চলেছি। কোথায় পরীক্ষার সিট পড়েছে কোনো দিন যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আমার তো ভীষণ ভয় লাগছিল। তারপরে অবশেষে টোটোওয়ালা কাকু আমাকে পরীক্ষা সেন্টারে পৌঁছে দিলেন। আমি ভাবছি এত বিস্তীর্ণ এলাকা জুড়ে যেখানে মাঠ, সেখানে হঠাৎ করে কি করে এরকম একটা কলেজ গজিয়ে উঠলো আমি সেটাই বুঝতে পারছি না। মানুষের তো রীতিমতো ভয় করবে যে মাঠের মাঝখানে ধুধু মাঠ, তার মাঝখানে কলেজ। সবাই চলে এসছে, আমি লেট করেছিলাম কারণ আমার রোল নাম্বার অনেকটা শেষের দিকে, সেই জন্য আমি একটু লেট করে এসেছি। এখন অলরেডি বারোটা বেজে গেছে আর পরীক্ষাও শুরু হয়ে গেছে। পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি চলে এসেছি বাবুর্চি রেস্টুরেন্টে, কারণ এখান থেকে কিছু খাবার দাবার কিনবো। দেখো বাবুর্চি রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজিয়েছে। পুজোর সময় তোমাদের দেখিয়েছিলাম, সেটা অন্যরকম ছিল, এখন কিন্তু পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর বাড়ি চলে এলাম।
এখন ঘড়ির কাঁটায় রাত আটটার আমি এই জাস্ট ঘরে ফিরলাম, ভীষণ টায়ার্ড। আজকে আমাদের একটা স্পেশাল ডে রয়েছে, সেটা কি তোমরা অলরেডি সেটা আমার থাম্বনেল আর টাইটেলে দেখে নিয়েছো। তো এখন আমি একটু ফ্রেশ হব, দেখতেই পাচ্ছ অবস্থা কীরকম বিধ্বস্ত।
এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নেব, তারপর আজকে কি কি সারপ্রাইজ আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে।
পরীক্ষা দিয়ে বাড়ি এসে দেখি যে আমার পার্সেল চলে এসছে, তাই ভাবলাম দেরি না করে তোমাদের সাথে শেয়ার করে দিই। মেনলি এগুলো না শীতের যে যে এসেনশিয়াল লাগে স্কিন কেয়ারের জন্য, সে সব কিছু আমি নিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অলরেডি আমি এটা ওপেনও করে ফেলেছি, আসলে এত এক্সাইটেড ছিলাম যে তাড়াতাড়ি করে আমি ওপেন করে নিয়েছি। চলো তাহলে তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, একে একে সব শেয়ার করি। আগে এগুলো ফেলে দিই। এই দেখো কত জিনিস। তো চলো ফার্স্টেই দেখাচ্ছি এই ভিএলসিসির অ্যান্টি ট্যান ফেসিয়াল কিট। এটা তোমার আগেও আমি ভিএলসিসির অন্য ফেসিয়াল কিট ইউজ করতাম, বাম্বু চারকোল ফেসিয়াল কিটটা ইউজ করতাম। এবার আমি এই অ্যান্টি ট্যান ফেসিয়াল কিটটা নিয়েছি, কারণ শীতের সময় আমরা তো একটু রৌদ্রে যাই, সেই জন্য ভীষণ ট্যান পড়ে, সেই কারণেই এটা নেওয়া। আমি এবং তোমাদের দাদাভাই দুজনেই ইউজ করব। তারপরে নিয়েছি ময়শ্চারাইজার, ফেস ময়শ্চারাইজার। এটা রয়েছে নিউট্রোজেনার ফেস ময়শ্চারাইজার। এটা আমি বহু বছর ধরে ইউজ করি নিউট্রোজেনার এই হায়ালুরোনিক অ্যাসিড ময়শ্চারাইজারটা। ভীষণই সুন্দর, ভীষণই লাইট ওয়েট। তোমাদের একটু দেখাই, প্যাকেজিংটা জাস্ট দেখছো, আর এর ভেতরে যে প্রোডাক্টটা আছে সেটা একটু দেখো। এই যে ভীষণই লাইট ওয়েট আর ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দের। আর তাছাড়া এর সাথে আর একটা ময়শ্চারাইজার নিয়েছি, সেটা রয়েছে লরিয়াল প্যারিসের এই ময়শ্চারাইজারটা। এটা আমার শেষ হয়ে গেছে, সেই জন্য আমার প্রচুর ময়শ্চারাইজার লাগে, বিশেষ করে শীতের সময়। আর একেবারে স্টক করে রেখে দিই, সব সময় তো আর কেনা যায় না, সেই জন্য। এখন আমি সিম্পলের ময়শ্চারাইজার ইউজ করছি, কিন্তু আমি এই লরিয়াল প্যারিস আর এই নিউট্রোজেনার ময়শ্চারাইজার এই দুটোই প্রেফার করি আর কি ইউজ করতে। এগুলো ভীষণ ভালো আর ভীষণ ভালোভাবে আমার স্কিনের সাথে স্যুট করে। এই দেখো প্যাকেজিংটা ভীষণই সুন্দর, আর এর ভেতরে ক্রিম জাস্ট অসাধারণ, এত সুন্দর একটা গ্লোই স্কিন হয়ে যায় না, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এরপর আমি নিয়েছি দুটো শাওয়ার জেল। আমার শাওয়ার জেলটা শেষ হয়ে গেছিলো, আর একটুখানি রয়েছে বাথ অ্যান্ড বডি। তো অনেকদিন ধরে বাথ অ্যান্ড বডি ইউজ করছি, তো ভাবলাম একটু অন্য কিছু ইউজ করে দেখি। তো এবার আমি নিয়েছি প্লাম্পের এই বডি সরি শাওয়ার জেল। ভীষণই সুন্দর, এর স্মেলটা হাওয়াইন রুম্বা রয়েছে। আমি একবার স্মেলটা আমার এত ভালো লাগে, ওয়াও, একদম মিষ্টি মিষ্টি একটা গন্ধ রয়েছে, ভীষণই সুন্দর। তার সাথে আরেকটা যে শাওয়ার জেলটা নিয়েছি সেটা হচ্ছে নাইকার শাওয়ার জেল। এটা রয়েছে টক অল নাইট। এটাও খুব মিষ্টি একটা হালকা স্মেল রয়েছে, এটাও খুব সুন্দর। ডেফিনেটলি কাল থেকে ইউজ করব। আমি ভাবছি কোনটা আগে ইউজ করবো, এটা না এটা। তারপর আমি নিয়েছি একটা, এটা কি বলে সানস্ক্রিন, এটা রয়েছে ডট অ্যান্ড কির সানস্ক্রিন।
তোমাদের একবার ওপেন করে দেখাই, একদম অন্য টাইপের রয়েছে এই সানস্ক্রিনটা। হ্যাঁ, রেগুলার যেরকম সানস্ক্রিন হয় না, যেগুলো আমরা ইউজ করে এসছি সেরকম নয়, একটু অন্যরকম। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এর প্যাকেজিংটা। সবসময় ওভাবে হাত দিয়ে ইউজ করা যায় না। এই দেখো, অনেকটা লিপস্টিক টাইপের, এইভাবে বাট মানে এর ঢাকনাটা খুললে এখানে এরকম এটা রয়েছে, এটাকে এরকম ঘোরাতে হবে, তাহলে এটা ওপর থেকে এভাবে বেরোবে। ভীষণই সুন্দর এর প্যাকেজিংটা, এইভাবে তোমরা ইউজ করতে পারো। তো এটা একটা নিয়েছি, আর প্রাইসগুলো আমি সবই মেনশন করে দিচ্ছি। আর নিয়েছি আমি এই সুগারের, এটা কি রয়েছে, বিবি ক্রিম। হ্যাঁ, সুগারের বিবি ক্রিম রয়েছে, এসপিএফ থার্টি রয়েছে। ও এই ডট অ্যান্ড কির এটা কিন্তু ফিফটি রয়েছে, এসপিএফ ফিফটি রয়েছে। আর এটার মধ্যে এসপিএফ দেওয়া রয়েছে। এটা না আমার শেডের থেকে একটু লাইট এসছে, তো এটা আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে বাকিগুলোর সঙ্গে ইউজ করে নেব। এটা এরকম প্যাকেজিং রয়েছে। এরপর আমি নিয়েছি একটা আইব্রো পেন্সিল, এটা রয়েছে মেবলিনের আইব্রো রয়েছে। এই যে এর ওপর এরকম পুলি রয়েছে, যেটা দিয়ে আমি এরকম করে আইব্রোটা সেট করতে পারবো। আর সাথে এখানে রয়েছে আইব্রো পেন্সিলটা, এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আর কি বার করতে হবে। ভীষণই সুন্দর। আর রয়েছে এই মাস্কারা। আমার মাস্কারা যেটা ছিল, যেহেতু রেগুলার ইউজ করা হয় না, রেগুলার আমি মেকআপ করি না, সেই জন্য মাস্কারা একদম সব কিছু শুকিয়ে গেছিলো। সেই জন্য আমি এই sky high lash sensational mascara waterproof রয়েছে। আমার অতটাও পছন্দ হয়নি। এর যে এটা না একটু কেমন ভাঙা ভাঙা মনে হচ্ছে, জানি না কেন এরকম এসছে। দেখা যাক কতদিন ইউজ করতে পারি। আর আমি একটা ফ্রি প্রোডাক্ট পেয়েছি ডট অ্যান্ড কি, যেহেতু ডট অ্যান্ড কির এই সানস্ক্রিনটা নিয়েছি সেই জন্য এর সাথে এই ফ্রি প্রোডাক্টটা দিয়েছে। এটা রয়েছে ফেস ওয়াশ, একটা জেন্টাল ফেস ওয়াশ। দেখা যাক এটা কেমন কি হয়। আর বাকি সব জিনিস তো আমি অলরেডি ইউজ করেছি, যেগুলো নতুন জিনিস যেগুলো এখনও পর্যন্ত ইউজ করিনি, যেমন এই শাওয়ার জেল দুটো, এই সানস্ক্রিন, এগুলো আমি এখনও পর্যন্ত ইউজ করিনি। সাথে হচ্ছে এই ভিএলসিসির অ্যান্টি ট্যান ফেসিয়াল কিট, যখন ইউজ করবো অবশ্যই তোমাদের সঙ্গে রিভিউ দেবো যে এটা কেমন। সেই জন্য সবসময় আমার চ্যানেলটা ফলো করতে হবে কিন্তু। হ্যাঁ, বসার জায়গা নিয়ে চলে এসেছি, তার কারণ আজকে একটু কেক কাটিং হবে। কারণ এই দিনে দু হাজার বারো সালে তোমাদের দাদাভাই আমাকে প্রপোজ করেছিল, সেই থেকে আমরা এই দিনটাকে আমাদের ম্যারেজ, সরি ম্যারেজ বলছি, লাভ অ্যানিভার্সারি হিসাবে পালন করি। তো কিছুই না, আমরা যেহেতু গরিব মানুষ, আমার খুব বেশি সামর্থ্য নেই, সেই জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, মাত্র তিনশো টাকার একটা কেক নিয়ে এসেছি তোমাদের দাদাভাই আর আমি একটু সেলিব্রেট করব বলে। আর সাথে যেহেতু আমাদের এগারোতম অ্যানিভার্সারি, তাই এগারোটা গোলাপ নিয়ে এসেছি, আর কিছুই নয়। তো ফার্স্টেই কেকটা ওপেন করি। এটা মিওমরে থেকে এই কেকটা নিয়ে এসেছি। তো চলো কেকটা ওপেন করা যাক।
তো এই হলো কেকটা, ভীষণই ছোট একটা কেক। প্রথমেই আমি এই যে এগারোটা গোলাপ যেটা, সেটা দিচ্ছি। আমি এই এগারো বছরে যদি কোনো ভুল করে থাকি তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, আর এবার আমরা এই ছোট্ট একটা কেক এটা কাটবো। আমি না এগারো বছরের জন্য এগারোটা এগারোটা ক্যান্ডেল বলছি, আমি বলি এগারো লেখা ক্যান্ডেল দরকার, তো বলছে নেই, সেই জন্য আর এগারো জিনিসটা করা হয়নি। তো চলো আস্তে আস্তে কেকটা কাটি, তোমরা দেখতেই পাবে একদম ছোট্ট, সবাই কত বড় করে সেলিব্রেট করে। আমি ভেবেছিলাম আমাদের দশ বছরের যে লাভ অ্যানিভার্সারি ওটা একটা বড় করে পালন করবো, সেটাও হয়নি, আর এটাও হবে না। আমাদের যেটুকু সামর্থ্য ছোটোখাটোর মধ্যে করি। তো এই হলো কেকটা, দেখতেই পাচ্ছ ভীষণই ছোট্ট একটা কেক, এই যে একদম ছোট্ট একটা কেক, মানে দুদিনে খাওয়া শেষ হয়ে যাবে দুজনে, চাইলে আজকেও শেষ হয়ে যাবে, এরকমই ব্যাপার। তো একটু ডেকোরেট করি, ক্যান্ডেল ফ্যান্ডেল তো নিয়ে আসিনি, তো এরকম একটা হ্যাপি অ্যানিভার্সারি লেখা এরকম ট্যাগ রয়েছে, এটাকে দিয়ে দিই মাঝখানে, এই দিয়ে দিলাম, ব্যাস। এবার কেকটা কাটবো, আর কিচ্ছু না। এইটা দেখে আবার অনেকে জ্বলবে, কিছু লোক আছে ভীষণ জ্বলে, তারা আমাদের এই ছোটো ছোটো আমাদের খুশি দেখলেই তারা জ্বলে, ঠিক আছে, তাদের কাজই হচ্ছে ওটা যে অন্যের খুশিতে জ্বলো, কি বলে জ্বলন। তো ছোট্ট করে একটা প্রথমে আমি,
পিঙ্কি হ্যাপি বার্থডে হচ্ছে নাকি? পিঙ্কি কেকটা কেটে দিল।
না না আমাদের দুজনের, নাও। হুম, টেস্টি টেস্টি হয়ে গেল। এবার বাড়িতে যা খাবার আছে তাই খাবো, বাইরের কোনো কিছু খাবার দাবার নেই। দেখতেই পেলে খুবই সিম্পল ছোটোখাটোর মধ্যে আমাদের এই অ্যানিভার্সারিটা কমপ্লিট হলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি দেখাচ্ছি আমাদের খাবার মেনুতে কী আছে।
হুম, এই ভিডিও কেমন লাগলো আবার?
ওটা কেটে দেবো।
আজকের খাবার মেনু আরও সিম্পল, বরবটি ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, আর এটা রয়েছে চাটনি জলপাইয়ের, আর রয়েছে ডাল, আর এটা রয়েছে ঢ্যাঁড়স ভাজা।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়ে আমার সাথে থেকো। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.